প্রিয় বন্ধুরা, অবশেষে পাঁচ ওয়াক্ত নামাজি এবং তাহাজ্জুদের অভ্যাস থাকা এক মহিলার কবর থেকে ভয়ানক চিৎকারের শব্দ কেন আসে? তার ছেলে বলে, যখন আমি ফজরের নামাজ পড়ে আমার মায়ের কবরে যেতাম, তখন কবরের উপর আগুন জ্বলত, কবরের ভেতর থেকে কান্না আর সাপ বিচ্ছুর শব্দ শোনা যেত। আমি খুবই চিন্তিত হয়ে পড়েছিলাম, এটা কেন হচ্ছে? আমি ইমাম সাহেবকে জিজ্ঞাসা করলে তিনি বললেন, কবর খুঁড়ে দেখো, সব ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। কিন্তু যখন কবর খুঁড়ে সামনে যা দেখলাম, তাতে আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম, কারণ কবরের মধ্যে আমার মায়ের সঙ্গে। বন্ধুরা, ঘটনাটি সম্পূর্ণরূপে বোঝার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটি একটি বড় শিক্ষা দেওয়া ঘটনা। আমার নাম রশিদ এবং আমি একটি ছোট গ্রামে থাকি। আমার মা জরিনা মাই গ্রামের একজন সুপরিচিত ব্যক্তি ছিলেন, যাকে গ্রামের সব মানুষ, ছোট বড় বৃদ্ধ সবাই খুব পছন্দ করত এবং বহু সম্মান করত। আমার মা ওই গ্রামের একজন শিক্ষিত মহিলা ছিলেন, যিনি আগে গ্রামের স্কুলের শিক্ষকতা করতেন। তিনি বাড়িতে শিশুদের বিনামূল্যে টিউশন পড়াতেন এবং দিনের শিক্ষাও দিতেন। গ্রামের অনেক শিশুই তার ছাত্র হিসাবে আমাদের বাড়িতে আসত যেত। শিক্ষক হিসাবে আমার মায়ের অনেক সম্মান ছিল। মায়ের কারণে সবাই আমাকে খুব পছন্দ করত এবং খুব মর্যাদা দিত। আমি সারা জীবন আমার মাকে শুধু সুনাম অর্জন করতেই দেখেছি। তখন আমি নতুন একটা চাকরিতে যোগ দিয়েছি। মা তখন বললেন, আমি তোমার বিয়ে ঠিক করে দিয়েছি। মায়ের কথা শুনে আমি লজ্জা পেলাম। আমি জিজ্ঞেস করলাম, কার সঙ্গে বিয়ে ঠিক করেছ? মা জানালেন, গ্রামে এক বিধবা মহিলা আছেন, যার একমাত্র এতিম মেয়ে আছে। এই মেয়ের সঙ্গেই আমার বিয়ে ঠিক করেছেন। মায়ের কথা শুনে আমি গর্বিত হলাম। মা চাইলে যে কোনো মেয়ের সঙ্গে আমার বিয়ে দিতে পারতেন। তিনি গ্রামের এক গরিব এতিম, বেশি সুন্দর না, গা গাঢ়বর্ণের মেয়ের সঙ্গে আমার বিয়ে ঠিক করেছিলেন। গ্রামের সবাই সেই বিধবা মহিলাকে বলতে লাগল, তুমি খুব ভাগ্যবতী, তোমার মেয়ে এত ভালো ঘরে যাচ্ছে, শাশুড়ি তাকে খুব কদর করবে। আমার হুবু শাশুড়ি খুব কম কথা বলতেন, নিজের কাজ নিয়ে থাকতেন, কারো বাড়িতে খুব কম যেতেন। মূলত তার যৌবনে কিছু ভুল করায় গ্রামের লোকজন তাকে পছন্দ করত না। শুনেছিলাম যুবক বয়সে গ্রামের কিছু মানুষের সঙ্গে তার অনুচিত সম্পর্ক ছিল বলে সবাই সন্দেহ দেখত। তিনি অল্প বয়সেই বিধবা হয়েছিলেন এবং আর কেউ তার সঙ্গে বিয়ে করতে চায়নি। তার সম্পর্কে কিছু গুজবও ছিল। সম্ভবত এই কারণেই দ্বিতীয় বিয়েতে বাধা আসছিল। আপনি হিন্দু হন কিংবা মুসলিম, ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা। ভিডিওটি শুরু করার আগে একটু দোয়া করে নেই। হে আল্লাহ, আমাদেরকে গুনাহা থেকে রক্ষা করুন এবং জান্নাত দান করুন। সকলেই কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং যারা যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই ভিডিওটির লাইক টার্গেট 100,000, তাই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। তো চলুন শুরু করি। বিয়ের প্রথম রাতে আমি স্ত্রীকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছিলাম, তুমি যদি আমার মায়ের সম্মান রাখো ও তার মনে জায়গা পাওয়ার চেষ্টা করো, তাহলে আমিও তোমাকে স্ত্রী হিসাবে স্বীকৃতি দেব।
গ্রামের সবাই আমার মাকে সম্মান করে, ভালোবাসে, তোমাকেও তাই করতে হবে। তার চোখে জল এসেছিল এবং সে চুপচাপ মাথা নিচু করেছিল। তখন আমি ভাবলাম, এই মেয়ের সঙ্গে বিয়ে করে আমি যেন তার উপর উপকার করলাম। না তো তার কোনো বিশেষ যোগ্যতা ছিল, না চেহারা ভালো ছিল। দ্বিতীয়ত তার মায়ের কারণে সেও দুর্নাম করিয়েছিল। এমন মেয়ের সাথে কে আর সম্মান দেখায়? মাও বারবার তাকে মনে করিয়ে দিতেন যে আমি তোমাকে সম্মান দিয়ে এ ঘরে এনেছি, আমার সামনে কথা বাড়াবে না। একদিন বাড়ি ফিরে মায়ের এসব কথা শুনে আমি অবাক হয়েছিলাম। আমি জিজ্ঞেস করলাম, মা কি হয়েছে? আপনি এত রেগে আছেন কেন? আমি কোনোদিন মাকে এত রাগান্বিত দেখিনি। মা বললেন, তোমার স্ত্রীর মুখে ভাষা এসেছে, আমার সঙ্গে অসভ্যতা করেছে, কথা বাড়াচ্ছে। তাই আমি তাকে বুঝিয়ে বলেছি সে এই বাড়িতে থাকতে চাইলে আমার সঙ্গে মিলেমিশে থাকতে হবে। তখন আমি স্ত্রীর মুখে জোরালো একটা চড় মারলাম এবং বললাম, এই সেই মহিলা যিনি তোমায় নতুন জীবন দিয়েছেন, না হলে তোমায় কেউ বিয়ে করত না। মায়ের মুখে তখন শান্তি ফুটে উঠল। সে রাতে মা এমন শান্তিতে ঘুমালেন যে কখনোই আর ওঠেননি। আমি অনেক কেঁদেছিলাম। মা, আপনি হঠাৎ করে চলে গেলেন। এখনও তো আপনার সঙ্গে সময় কাটানো বাকি ছিল, আপনার নাতিন নাতনির খুশি দেখা বাকি ছিল, কিন্তু এগুলো দেখার আগেই আপনি চলে গেলেন। গ্রামবাসীরা খুবই শোকাহত ছিল। সবাই আমার শোকে সামিল হয়েছিল। আমার রুটিন ছিল, আমি প্রতিদিন সকাল সন্ধ্যা মায়ের কবরের পাশে ফাতিহা পড়তে যেতাম। মার এই পৃথিবী ছেড়ে যাবার 2 দিন কেটেছে, কিন্তু এই 2 দিন আমার জন্য মহা দুর্বিষহ ছিল। সেই দিন ফজরের নামাজের জন্য মসজিদে গেলে কিছু লোককে মায়ের ব্যাপারে অদ্ভুত অদ্ভুত কথা বলতে শুনলাম। শুনে আমার কান খাড়া হয়ে গেল। আমি রাগে বললাম, তোমরা কিভাবে আমার মায়ের সম্পর্কে কথা বলছ? তারা বলল, আমরা কিছু বলছি না, বরং তুমি নিজে গিয়ে দেখে নাও আমাদের কথা সত্যি না মিথ্যে। আমি তাদের কথা বুঝতে উঠতে পারছিলাম না। নামাজ পড়ে কবরস্থানে যেতেই যা দেখলাম তাতে অবাক হয়ে গেলাম। মায়ের কবরের উপর আগুনের শিখা উঠছে, কবরের ভেতর থেকে কান্না আর সাপ বিচ্ছুর ভয়ঙ্কর শব্দ আসছে। আমি খুব ভয় ছিলাম, এসব কি হচ্ছে? কে করেছে এসব? কে করেছে? কেউ কি মায়ের সুনাম নষ্ট করতে এসব করছে, না মাকে তার কোনো পাপের সাজা দেওয়া হচ্ছে? কিন্তু আমার মা তো গুনাহগার হতে পারেন না, তিনি তো খুব ভালো ছিলেন, জীবনে কখনো খারাপ কিছু করেননি। না, নিশ্চয়ই ভুল বুঝেছি। এটা মায়ের পাপের সাজা নয়, বরং কেউ চান তাদের সমাজে বদনাম হোক, তাই সব করেছে। বাড়ি ফিরে আমি খুবই অশান্ত ছিলাম। স্ত্রী আমাকে অস্থির দেখে এসে বসলেন, কি হয়েছে, এত চিন্তিত কেন, সব ঠিক আছে তো? আমি রেগে তাকে ধমক দিলাম, তোমার কি দরকার? আমার সমস্যায় আমি নিজেই সমাধান করব, বেশি সহানুভূতি দেখানোর দরকার নেই। সে চুপ মেরে রইল। আমার স্ত্রীর সঙ্গে বরাবরই আচরণ ভালো ছিল না, অথচ মা চলে যাওয়ার পর থেকে তাকে নিয়ে আরও বেশি রাগ হতো।
তার মুখ আগেও ভালো লাগত না, আর এখন যেন তার প্রতি ঘৃণা বেড়ে যাচ্ছে। তাকে কষ্ট দিতে আমি বললাম, আমি তো মাকে আর দেখতে পারব না, কারণ মা চলে গেছেন। তুমি মায়ের যত্ন করনি, খাওয়ার মধ্যে কিছু মিশিয়ে দিয়েছ, তাই মা হঠাৎ মারা গেলেন। সে কাঁদতে লাগল। আমি কখনো এমন ভাবতে পারি না, আমি কেন তার প্রাণ নেব? আমি তো খুনি নই। কিন্তু আমি পুরোপুরি নিশ্চিত ছিলাম স্ত্রী সব করেছে, মায়ের খাবারে বিষ মিশিয়েছিল। আমি বলে দিলাম, আজ থেকে তুমি তোমার মায়ের সঙ্গেও দেখা করবে না। তুমি আমাকে মায়ের থেকে দূরে করেছ, এবার আমিও তোমাকে একই কষ্ট দেব। সে কাঁদতে লাগল, আমার পায়ে পড়ল, দয়া করে এমন শাস্তি দিও না, আমার মা অসুস্থ, একা ওর আমার দরকার। কিন্তু আমি দয়া দেখাইনি, বরং তাকে ঘৃণায় তাড়িয়ে দিয়েছিলাম। এই কদিন অফিসে ছুটি ছিল, আমি যেটাই কাজ করতাম সব বিফল হতো। আমার বস বলেছিলেন, তোমার মানসিক অবস্থা ঠিক নেই, সুস্থ হলে পরে কাজে এসো, আপাতত বিশ্রাম নাও। ছুটির এখনও 3 দিন বাকি। দিনে স্ত্রীর ওপর নজর রাখতাম, কখনো ওর মার সঙ্গে দেখা করতে গেল কিনা। তার চোখে জল দেখলে মনে শান্তি পেতাম। কিন্তু যখনই সকালে ফজরের সময় কবরের উপর আগুন দেখতে আসতাম, তখন সামলাতে পারতাম না। এটা কি হচ্ছে? কেন মা মৃত্যুর পরেও এত অস্থির? অথচ মায়ের মতো ভালো মানুষ তো কেউ নেই, সব গ্রামবাসীও জানে। তাহলে কেন এই অবস্থা? প্রতিদিন ফজরের সময় কবরস্থানে গিয়ে কবরের আগুন পানি দিয়ে নেভাতাম, যাতে কেউ না দেখে, মার বদনাম না করে। কেউ মায়ের বিরুদ্ধে কিছু বললে সেটা কখনো সহ্য করতাম না। কেবল নিজের মধ্যেই ভাবতাম, কেন হচ্ছে, কি কারণ? একদিন আমি ইমাম সাহেবকে বললাম, আমার যা কিছু অনুভব হচ্ছে, আমার স্বপ্নেও মাকে অস্থির দেখতাম। মা কাঁদতে কাঁদতে বলতেন, বেটা, তাকে বলো আমাকে মাফ করে দিক। তার না মাফ করার কারণে আমি খুবই কঠিন শাস্তি পাচ্ছি। আমি খুব কষ্টে আছি, খুব যন্ত্রণায়। যদি সে আমাকে ক্ষমা করে দেয়, তাহলে আমার কষ্ট শেষ হতে পারে। আমি জিজ্ঞাসা করলাম, মা, কার কাছে ক্ষমা চাইছেন? কে সে যে আমার মাকে ক্ষমা করবে? কিন্তু মা কাঁদতে কাঁদতে শুধু একটা কথাই বলতে থাকলেন, আমি খুব কষ্টে আছি, খুব যন্ত্রণায় আছি। সেই দিন যখন আমার ঘুম ভাঙল, আমি খুব অস্থির ছিলাম। ফজরের সময় যখন কবরস্থানে গেলাম, তখনও একই পরিবেশ ছিল। কবরের উপরে আগুন জ্বলছিল এবং কবরের ভেতর থেকে চোখের জল ও শিশকির শব্দ ভেসে আসছিল। আমি কবরের উপরে পানি ঢেলে আগুন নিভিয়ে দিলাম। কাঁদতে কাঁদতে আমি ইমাম সাহেবের কাছে গেলাম। যখন ইমাম সাহেব একা ছিলেন, আমি তাকে আমার স্বপ্নের সব কথা এবং কবরের ভেতরে দেখার দৃশ্য বিস্তারিত বললাম। ইমাম সাহেব রোগীদের চিকিৎসাও করতেন, সমস্যার সমাধানও দিতেন এবং তাদের বিভিন্ন দোয়া ওজিফা বলতেন। ইমাম সাহেব বললেন, বেটা, যেসব ঘটনা তুমি বলছ তা অস্বাভাবিক নয়। আমার এত বছর জীবন গেছে, আমি কখনো এমন কিছু শুনিনি।
আমার মনে হয় তোমার মা কোনো গোপন পাপ করেছিলেন, এমন কোনো পাপ যা শুধু তার আর আল্লাহর মাঝে ছিল, অথবা কারো সঙ্গে বড় অবিচার করেছিলেন এবং এখন তিনি শুধু সেই ব্যক্তির কাছেই ক্ষমা চাইছেন যার সঙ্গে তিনি অন্যায় করেছেন। এটা হাক্কুল ইবাদাত, মানুষের অধিকার সম্পর্কিত ব্যাপার মনে হচ্ছে। যদি হাক্কুল আল্লাহ অধিকার সম্পর্কিত হতো, তাহলে আল্লাহ সামান্য সৎকাজের বিনিময়েও সব পাপ ক্ষমা করে দিতেন। তোমার মা তো খুব ভালো মানুষ ছিলেন, আল্লাহ ভীতু ছিলেন, তাহলে তার সঙ্গে এমনটা কিভাবে হতে পারে? তাই তুমি তার বান্ধবীদের, তার সব পরিচিতদের জিজ্ঞাসা করো তিনি কারো সঙ্গে কোনো অন্যায় করেছেন কিনা। আমি ভাবনায় পড়ে গেলাম, আমি কি করব? কিভাবে গ্রামের মহিলা ও লোকদের জিজ্ঞাসা করব মা কারো সঙ্গে অন্যায় করেছেন কিনা? লোকেরা আমার মাকে নিয়ে কি ভাববে? মার মৃত্যুর পর যদি কেউ তার সম্পর্কে কিছু খারাপ বলে, আমি সেটা সহ্য করতে পারব না। কিন্তু আমার সব রাগ ও ক্ষোভ আমার স্ত্রীর ওপরেই গিয়ে পড়ল। সেই রাতে ঘুম থেকে উঠে দেখলাম আমার স্ত্রী ঘরে নেই। খুব অবাক হলাম, সে কোথায় গেল? কিছুক্ষণ পরে সে আবার ঘরে ফিরে এলো। আমি রীতিমতো আতঙ্কিত হয়ে পড়লাম। আমার আগেই সন্দেহ ছিল সে তার শাশুড়ির পথেই চলছে। এখন আমার মনে একটা নতুন সন্দেহ জাগল, কিছু সেই তো আমার মাকে নিয়ে এসব করছে না? বুঝি সেই কবরের উপর আগুন জ্বালিয়ে আসে। কিন্তু কবর থেকে নিঃসৃত যন্ত্রণার শব্দ আর কান্নার কারণ কি? যাই হোক, আমার স্ত্রী হয়তো এই ঘটনার পেছনে আছে। এটা এখন গাঢ় হয়ে উঠল আমার মনে। পরদিন আবার আমি ইমাম সাহেবের কাছে গেলাম। বললাম, কোনো সমাধান দিন, আমি কি করব? এভাবে চলতে থাকলে পাগল হয়ে যাব। ইমাম সাহেব বললেন, বেটা, তুমি কবর খনন করে দেখো, জানার চেষ্টা করো কবরের ভেতরে তোমার মায়ের অবস্থা কি। এটাও তো হতে পারে কেউ তোমার মাকে অপমান করতে চক্রান্ত করছে, তার বদনাম ছড়াতে এসব করছে। কেউ রাতের বেলা কবরের উপরে আগুন লাগিয়ে দেয়, তাকে বিভ্রান্ত করতে বা মায়ের নাম নষ্ট করতে। তাই তুমি একবার কবর খনন করে দেখো। তার কথা আমার মনে লাগল। আমি ভাবলাম, নিশ্চয়ই এসব আমার স্ত্রীরই কাজ। একবার কবর খুলে নিশ্চিত হয়ে নিলে পরে স্ত্রীর সঙ্গে বোঝাপড়া করব। ঠিক করলাম, রাতের গভীরে যখন সবাই ঘুমোবে, কবরস্থানে নির্জনতা নেমে আসবে, তখন আমি চুপচাপ কবর খনন করব। আজ রাতই সেই দিন। রাতে আমি স্ত্রীর ঘুমানোর অপেক্ষায় রইলাম। সে ঘুমিয়ে পড়ার পর ছোট একটা কোদাল নিয়ে ঘর থেকে বেরিয়ে পড়লাম। পথে কবরস্থানের দিকে চললাম। কবরের কাছে গেলে দেখলাম আজ কোনো স্বাভাবিক কিছু নেই, না কবরের পাশে আগুন, না কোনো আর্তনাদ। আমি ধীরে ধীরে মাটি সরাতে লাগলাম। তারপর কবর খনন শুরু করলাম। মাঝে মাঝে চারপাশে নজর রাখছিলাম, কেউ যেন দেখে না ফেলে। কিন্তু সেখানে কেউ ছিল না। যখন কবরের ভেতরে তাকালাম, ভূমিকম্পের মতো আমার পা কেঁপে উঠল। কবরের অবস্থা আর আমার মায়ের লাশের উপর যে শাস্তি ছিল তা দেখে যেন আসমান ভেঙে পড়ল আমার উপর।
আমি সেই দৃশ্য সহ্য করতে পারলাম না। সেখানেই অজ্ঞান হয়ে পড়ে গেলাম। কিছু সময় পরে যখন জ্ঞান ফিরে পেলাম, তখনও দৃশ্যটা একই ছিল। আমি তাড়াতাড়ি কবর মাটি দিয়ে ঢেকে কাঁপা হাতে ঘরে ফিরে এলাম। আমার নিঃশ্বাস দ্রুত হচ্ছিল, হৃদস্পন্দন অনিয়মিত, আতঙ্কে অস্থির লাগছিল। ঘরে এসে দেখি স্ত্রীও কোথাও নেই। পুরো ঘর খুঁজলাম, না, কোথাও নেই। আবার কবরস্থানে ফিরে গেলাম। ও কি সেখানেই? কিন্তু গলিতে দেখলাম স্ত্রী ওদিকে যাচ্ছে। আমি তার পিছু নিতে লাগলাম। নিশ্চিত ছিলাম সে আর কোনো প্রেমিকের সঙ্গে দেখা করতে যাচ্ছে। এদিকে মায়ের কবরের অবস্থা দেখে আমি ভীষণ আতঙ্কিত। অন্যদিকে স্ত্রীর অপরাধ বোধহীন অবিশ্বাস্যতা আমার চোখের সামনে ভাসছে। আমি চেয়েছিলাম হাতে নাতে ধরতে। মায়ের বিষয়ে পরে দেখব, আগে স্ত্রীকে উচিত শিক্ষা দিতে হবে। স্ত্রীর পথ পড়ে দেখি সে তার মায়ের বাড়ির দিকে যাচ্ছে। নিশ্চিত সে তার প্রেমিকাকে সেখানেই ডেকেছে। এসব ভাবতে ভাবতে তার পেছনে ওই বাড়িতে ঢুকে পড়লাম। সে দরজা খুলে ভেতরে ঢুকল, আমিও চুপি চুপি ঢুকে গেলাম। এক ঘর থেকে কান্না ও কথাবার্তার শব্দ এলো। আমি কাছাকাছি চলে এলাম এবং যেটা শুনলাম তাতে মাটি যেন পায়ের উত্তল। কবরের ভেতরে আমি যা দেখলাম সেটাই আবার মনে পড়ল। ভেতর থেকে আমার স্ত্রী ও তার মার কথা কানে এলো। শুনে রাগে আমার রক্ত টকবক করছিল। স্ত্রী বলল, মা, এই নারীর শাশুড়ি আমার মা আমাদের উপর এত জুলুম করেছে, এত অন্যায়, আপনি দেখেছেন আল্লাহ তাকে কেমন শাস্তি দিয়েছে। মৃত্যুর পর সে সবার কাছে দৃষ্টান্ত হয়ে গেছে। সবাই তাকে ভালো মানুষ বলত, সুনাম ছিল। কিন্তু এখন তার কবরের উপর আগুন আর কবর থেকে আসা শব্দ শুনে সবাইও বলছে সে অনেক পাপ করেছে এবং কোনো গোপন পাপ করেছিল যেটা শুধু তার আর আল্লাহর মাঝে ছিল। আর এখন সেই পাপ উন্মোচিত হতে যাচ্ছে। এখনও সে আমার সঙ্গে খুব অন্যায় করে, মন ভেঙে দেয়, এমনকি আমাকে আপনার কাছে আসতে দেয় না। মা, আমি খুব চাই আপনার কাছে আসতে, কথা বলতে, কিন্তু স্বামী আমাকে আসতে দেয় না। স্ত্রী এসব বলে কাঁদতে লাগল। শাশুড়ি বললেন, বেটা, সবর করো, সবরের ফল অবশ্যই মেলে। আজ না হোক কাল আমাদের হক আমরা পাব। এটা শুধু আমাদেরই। আল্লাহ আমাদের ইজ্জত রাখবেন। কেউ শতচক্রান্ত করুক, আল্লাহ আমাদের সুরক্ষিত করবেন। তুমি আমার জন্য মাগফিরাতের দোয়া করো। আল্লাহ তোমার স্বামীকে শান্তি দিন। তাদের কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। মা কি পাপ করেছিলেন, কি এমন অন্যায় করেছিলেন যা শুধু এরা জানে? আমি কিছুই জানি না। তখনই আমার স্ত্রী জিজ্ঞাসা করল, মা, যদি এই দলিল, কম্পিউটারাইজড কাগজপত্র আমাদের কাছে ফিরে আসে, আমরা কি বাড়ি আবার পেতে পারি? তখনই আমি ভাবলাম সেই কাগজপত্র নিয়ে, যেটা শুধু আমার স্ত্রী জানে।
একটু আগে মায়ের কবর থেকে নিয়ে এসেছি।
কাগজগুলো তখনও আমার হাতে। খুলে দেখলাম এগুলো আমাদের বাড়ির কাগজপত্র। মা এসব কাগজ খুব যত্ন করে রাখতেন। মনে পড়ে, আমার বিয়ের পর থেকেই মা এগুলো সবসময় কাছে রাখতেন। আমি জিজ্ঞাসা করলে বলতেন, আরে বেটা, আমি চাই না যে আমার বাড়ির কাগজ কারো হাতে যাক। অনেক কষ্ট করে এই বাড়ি গড়েছি। এক একটা ইট, এক একটা পাথর আমার শ্রমের সাক্ষী। তুমি তখন ছোট ছিলে, তোমার কিছু মনে নেই যে কত কষ্ট করে এই বাড়ি বানিয়েছি। এখন আর কাউকেই দিতে পারি না। এই কাগজ যদি কারো হাতে পড়ে যায়, তাহলে এই বাড়ি আমাদের হাতছাড়া হয়ে যাবে। তখন আমি জোরে হেসে উঠতাম, আরে মা, এই ঘর আমাদের থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। আমাদের জিনিস কেই বা আমাদের থেকে তা ছিনিয়ে নেবে? আর কিভাবে? যখন আমার মা মারা গেলেন, তখন এই কাগজগুলো তার খাটের ওপর পড়েছিল এবং জানি না কিভাবে সেগুলো তার সঙ্গে কবরেও চলে গেল। আমি এ ব্যাপারে টেরও পাইনি। হয়তো গোসল করানো মহিলার ভুলে এসব কাগজপত্র ভুল করে অঙ্গীকারনামার সঙ্গে তার কাফনে রেখে দেওয়া হয়েছিল। ইমাম সাহেব বলেছিলেন, যখনই কোনো মৃত ব্যক্তিকে দাফন করা হয়, তার বুকে অঙ্গীকারনামা রাখা আবশ্যক। আমাদের গ্রামে কিছু লোক ছিল যারা মৃতের কাফনে অঙ্গীকারনামা রেখে কবর দিত এবং সম্ভবত সেই অঙ্গীকারনামার সঙ্গে ভুল করে বাড়ির কাগজপত্র চলে যায়। এখন আমি সেই কাগজপত্রগুলো গভীরভাবে দেখছিলাম। আমার মনে হচ্ছিল কিছু একটা আছে যা আমার চোখের আড়ালে, যা সামনে থেকেও আমি বুঝতে পারছি না। তখন ভেতর থেকে আসা আওয়াজ শুনে আমি চমকে উঠলাম। আমার শাশুড়ি বলতে লাগলেন, বেটা, তুমি এই কাগজপত্র দিয়ে কি করবে? এসব তো এখন তোমারই, তোমার স্বামীর বাড়ি তো তোমারই হলো, তাই না? তুমি এই কাগজপত্র দিয়ে কি করবে? ছেড়ে দাও এসব, তোমার স্বামীর সেবা করো, তার মনে তোমার ভালোবাসা জন্মানোর চেষ্টা করো। বেটা, ভুলে যেও না, স্বামীর ভালোবাসা নারীর জন্য জান্নাত ও জাহান্নামের সংশয় স্থির করে দেয়। যা কিছু তোমার শাশুড়ি করেছে সেসব তুমি করবে না। এখন আর এগুলো শোনা মতো অবস্থায় ছিলাম না। আমি ঘরের ভেতর ঢুকে পড়লাম। বলতে লাগলাম, আমাদের এই কাগজপত্রের সঙ্গে কি সম্পর্ক, এবং আপনি আমার মায়ের সম্পর্কে এভাবে বলছেন? আমাকে দেখে আমার স্ত্রীর মুখের রং পাল্টে গিয়েছিল। আমার শাশুড়িও অস্থির হয়ে পড়েছিলেন। বেটা, তুমি এখানে এসো, বসো। কিন্তু আমি বসার পরিবর্তে তাদের সামনে গিয়ে সোজা দাঁড়িয়ে পড়লাম। আমার মনে হচ্ছিল এমন কিছু আছে যা আমার শাশুড়ি জানেন। তার চোখে অদ্ভুত এক রং ছিল, যার মধ্যে দুঃখ আর অনুশোচনার ছাপ স্পষ্ট ছিল। যা কিছুই হোক, আপনি আমাকে বলুন, আমি সত্যিই শুনতে চাই। তিনি বলতে লাগলেন, বেটা, তোমার মায়ের প্রতি তোমার অনেক ভালোবাসা ছিল। আমি জানি এখনও তুমি তোমার মাকে অনেক ভালোবাসো। তুমি এটা সহ্য করতে পারবে না, তোমার মায়ের বিরুদ্ধে কিছু শুনতে। সহ্য করা এত সহজ কাজ নয়। কিন্তু আমি তখন সিদ্ধান্ত নিয়েছি, আমি পুরো সত্য জেনে তারপরই সিদ্ধান্ত নেব।
তখন আমার শাশুড়ি বললেন, যদি তুমি শুনতে চাও, যদি জেদ করছ, তাহলে শোনো। যখন তোমার মা বিয়ে হয়ে এই ঘরে এসেছিলেন, তখন তোমার আব্বার পাশের বাড়িতে থাকতাম। আমি তোমার আব্বার আপন চাচাতো বোন। তার কথা শুনে আমার মুখ হাঁ হয়ে গেল। আপনি সত্যিই বলছেন? তিনি বললেন, হ্যাঁ, আমি আত্মীয়তায় তোমার ফুফু, আর যে বাড়িতে তোমরা থাকো সেটা তোমার দাদু আমার নামে করেছিলেন, কারণ এই বাড়ি আমার বাবার ছিল, তাই মূলত এই বাড়িও আমার হয়। আমি বিয়ে হয়ে শ্বশুর বাড়ি চলে যাই। তারপর এই বাড়ি তোমার বাবা মাকে থাকার জন্য দিয়ে দেই। বলি তাদের যখন নিজেদের বাড়ি হবে বা কখনো প্রয়োজন হবে, আমি আমার বাড়ির কাগজপত্র ফেরত নিয়ে নেব। আমার শ্বশুর বাড়িতে অনেক সমস্যা ছিল। আমার শাশুড়ি ও ননদেরা বাড়িটা কেড়ে নিতে চাচ্ছিল। আমি জানতাম যদি এটি তাদের হাতে পড়ে যায় আর কখনো ফেরত পাব না। একদিন আমি তোমার মাকে কথাগুলো বলতেই তিনি বললেন, এই কাগজপত্র আমার নামে করে দাও, তোমার ওপর আমার বিশ্বাস থাকা উচিত। আমি তোমার সম্পত্তি কোথাও নিয়ে যাব না, বরং বাড়িটা তোমাকেই ফেরত দেব। আমরা আমাদের বাড়ি বানালে চলে যাব। তোমার মা শিক্ষিতা ছিলেন, আমি অশিক্ষিত। আমি তার কথাই বিশ্বাস করি এবং সে যত কাগজে আঙুলের ছাপ চাইল দিলাম। বুঝতে পারিনি জীবনে কি বিশাল ভুল করেছি। আমি আমার জমি জায়গা বাড়ি সব তোমার মায়ের নামে করেছিলাম। এক বছর যেতে না যেতেই তোমার বাবার মৃত্যু হল। তিনি একমাত্র সাক্ষী ছিলেন। তারপর শয়তানের লোভ তোমার মাকে গ্রাস করল। তিনি আমাকে পুরো গ্রামে বদনাম করে দিলেন, ছড়িয়ে দিলেন আমার নাকি গ্রামের কিছু লোকের সঙ্গে সম্পর্ক আছে। কিছু লোককে টাকা দিয়ে আমার পেছনে লাগিয়ে দিয়েছিল, যারা আমার পথ আটকাত, বদনাম করত, আমাকে নিয়ে নানা কথা বলত। তখন আমার স্বামীরও হার্ট অ্যাটাকে মৃত্যু হল। শাশুড়ি ও ননদেরা বাড়ি থেকে বের করে দিল। যখন আমি তোমার মায়ের কাছে আমার বাড়ি ফেরত চাইলাম, তিনি আগেই আমাকে বদনাম করে গ্রামে তার ভালো ভাবমূর্তি গড়ে তুলেছিলেন। বেটা, আমি কোনো গুনাহগার নারী নই, চরিত্রহীন নই, কাউকে ঠকাইনি। আমি তো শুধু সাধারণ নিরীহ অশিক্ষিত এক নারী। তোমার মায়ের কথায় বিভ্রান্ত হয়েছিলাম। আমার সবকিছু হারিয়েছি। অন্যের বাড়িতে কাজ করেছি, বাসন ধুয়েছি, ঝাড়ু দিয়েছি, মেয়েকে বড় করেছি। অথচ দেখো, আমার নিষ্পাপ মেয়েকেও মানুষের কথা শুনতে হয়েছে। তোমার মায়ের কথায় আমাকে তোমার সাথে আত্মীয়তা গোপন রাখতে হয়েছে, কারণ তোমার মা আমাকে হুমকি দিয়েছিলেন, যদি তোমাকে সত্যি বলে দেই, আমার মেয়েকেও যেমন আমাকে বদনাম করেছিলেন তেমনই করবেন। এই জন্য কেউ আমার মেয়ের জন্য সম্পর্কেও রাজি হয়নি। এমন সময় তোমার মা যদি তোমার সাথে তার বিয়ে না দিতেন, আমি কোথায় যেতাম? মেয়ের বিয়ের উপযুক্ত বয়সে শুধু বৃদ্ধের আশা, বিয়ে দিয়েও ও সুখী হতো না। আমি জানি না তুমি আমার কথা বিশ্বাস করবে কিনা, তবে আল্লাহ সাক্ষী, আমি যে একটা কথা বললাম সব সত্যি। আমি অঝরে কাঁদছিলাম, নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না। কিন্তু এদের চোখের জলের ধারা আমার মুখের অভিব্যক্তি বলছিল যা বলা হচ্ছে সবই সত্যি। আমি ফুফুর কাছে ক্ষমা চাইলাম এবং কাগজপত্র তার হাতে দিয়ে দিলাম। এই বাড়ি আপনার মেয়ের। এখন আমি পুরো সত্য জানতে পেরেছি, আর আপনার সঙ্গে অন্যায় করব না। এতদিন যা করেছি ভুল বোঝাবুঝির জন্য করেছি। আপনি আমায় ক্ষমা করে দিন। আমার তরফ থেকে মন পরিষ্কার রাখুন।
জীবনে প্রথমবার ভালো লাগছিল, শান্তি অনুভব করছিলাম। আমি ফুফুকে অনুরোধ করলাম, আমার মায়ের সব কিছু ভুলে তাকে আল্লাহর জন্য মাফ করে দিন, মন থেকে সব রাগ অভিমান ছেড়ে ফেলুন। তারা দুজনেও কেঁদে উঠলেন, বললেন, আমরা মাকে মাফ করে দিয়েছি, মন থেকে পরিষ্কার করে ফেলেছি। আল্লাহর কাছে দোয়া করি তিনিও তাকে মাফ করে দিন, তার পরকাল সহজ করুন। আমি শাশুড়ির কাছ থেকে কাগজ নিতে অস্বীকার করি। তিনি বললেন, বেটা, এখনই বাড়ি তোমাদের দুজনার, তুমিও আমার ছেলের মতো, তোমরা দুজনে সুখে থাকো, একসাথে থাকুক, এটা দেখলে আমারও ভালো লাগবে, আমার মনও শান্তি পাবে। আমি শাশুড়িকে নিজের বাড়িতে নিয়ে এলাম। স্ত্রীকে বললাম, এতদিন যা খারাপ ব্যবহার করেছি তার জন্য ক্ষমা চাই, আজ থেকে আর কখনো খারাপ কিছু করব না। আমি প্রতিদিন মায়ের কবরের কাছে গিয়ে ফাতিহা পাঠ করতাম, তার মাগফেরাতের জন্য দোয়া করতাম। সেদিন স্বপ্নে দেখলাম আমার মা খুব খুশি, হাসছেন, বলছেন, বেটা, জীবনে পাপ করেছি এবং তার বোঝা নিয়ে কবর পর্যন্ত চলে গেছি। আল্লাহর সামনে দাঁড়িয়ে বুঝতে পেরেছি কি অপরাধ করেছি। আমার জন্য একটি স্ত্রীলোকের পুরো জীবন শেষ হয়ে গেছে। আমার কারণে তার সব স্বপ্ন ধূলিসাৎ হয়েছে। আল্লাহ আমাকে ক্ষমা করুন। ওটাই ছিল শেষ, যেদিন মাকে স্বপ্নে দেখেছিলাম। তারপর আর কখনো দেখিনি। এখন আর কোনোদিন কবরের ভেতর থেকে হাঁপানির বা চোখের কান্নার শব্দ শুনিনি, বা কবরের উপরে আলো দেখা যায়নি, বরং সবই স্বাভাবিক, সঠিক অবস্থায় ফিরে এসেছিল। আমি শাশুড়িকেও নিজের বাড়ি নিয়ে এসেছিলাম, যার যত্ন নিতাম মায়ের মতোই, আর এতে আমার অনেক শান্তি মিলত। আল্লাহ প্রত্যেক মানুষকে কিছু অধিকার দিয়েছেন। আমাদের উচিত অন্যের অধিকার সম্পর্কে যত্নশীল হওয়া, কারণ না হলে আমাদের জীবনে অনেক কষ্ট আর অনুশোচনার মুখোমুখি হতে হয়। এই গল্পেও তাই হয়েছে। এক নারী তার ননদের অধিকার কেড়ে নিয়েছিলেন, যার ফলে শুধু ননদের জীবনই শেষ হয়নি, বরং ওই নারীও মৃত্যুর পর শান্তি পাননি। কারণ অধিকার কেড়ে নেওয়া বড় গুনাহ। অধিকারে শুধু সম্পত্তি বা টাকা আসে না, বরং সম্মান, ভালোবাসা, শান্তিও আসে। যদি আমরা কারো প্রতি অন্যায় করি, তার মনে কষ্ট দেই বা তাকে বদনাম করি, তাহলে আমরা তার অধিকার কেড়ে নিচ্ছি। এর ফলে আমরা আল্লাহর অসন্তোষ লাভ করি এবং আমাদের জীবনেও সমস্যা আসতে পারে। এই গল্প থেকে আরও শেখা যায়, আমাদের উচিত আমাদের পাপ স্বীকার করা এবং অন্যের কাছে ক্ষমা চাওয়া। এতে আমাদের শান্তি হয় এবং আল্লাহও আমাদের গুনাহ মাফ করতে পারেন। যদি কারো বিরুদ্ধে অভিযোগ থাকে, প্রতিশোধ না নিয়ে ধৈর্য ধরাই উত্তম, কারণ আল্লাহই প্রকৃত বিচারক। তাই বন্ধুরা, এই ঘটনাটি আপনার সকল বন্ধু, আত্মীয়, পরিবারের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও গল্পটি থেকে শিক্ষাস্বরূপ উপলব্ধি ও শিক্ষা লাভ করতে পারে। সঙ্গে সঙ্গে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে আস্তাগফিরুল্লাহ লিখুন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।